তখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে পাহাড়ের পদদেশে দাঁড় করিয়ে তিনি পাহাড়ের চূড়ায় উঠে গেছেন। দীর্ঘ সময় পর্যন্ত তিনি যখন পাহাড় থেকে নেমে আসেন না, আবু বকর, ওসমান, আলী সবাই বিচলিত হয়ে গেলেন, রাসূল কেন এখনো পাহাড়ের চূড়া থেকে আসে না? কিছুক্ষণ পর পাহাড়ের উপর থেকে তখন করুণ সুরে কান্নার আওয়াজ তাদের কানে ভেসে আসলো। সাহাবায়ে কেরাম দৌড়ে পাহাড়ের উপর উঠলেন, গিয়ে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আম্মা জানের কবরের পাশে বসে ডান হাঁটুকে মাথার কাছে বিছিয়ে দিয়ে বাম হাঁটুর সাথে রাসূলের থুতিটাকে ঠেকিয়ে আম্মা জানকে ডেকে ডেকে বলছেন, উম্মি লাউ কুনতু হাইয়া, ও আমার মা, যদি আপনি জীবিত থাকতেন, বাদাআতুস সালাত, আমি নামাজ শুরু করে দিতাম, করাআতুল ফাতিহা, আমি সূরা ফাতিহা পড়ে শেষ করতাম, সুম্মা করাআতুস সূরা, এরপরে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতাম, ফানাদাইতানি ইয়া মুহাম্মদ, আপনি যদি আমাকে সেই মুহূর্তে মুহাম্মদ বলে আহ্বান করতেন, লাকাতাতুস সালাত, আমি আমার নামাজকে ছেড়ে দিতাম, ফাকুলতু লাব্বাইকা ইয়া উম্মি, আমি বলতাম মা আমি আপনার ডাকে উপস্থিত আছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদি। রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদি, কোন ব্যক্তি যদি তার রবকে সন্তুষ্ট করতে চায়, কোন ব্যক্তি যদি তার মালিককে সন্তুষ্ট করতে চায়, কোন ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, তাহলে সে যেন তার পিতামাতাকে সন্তুষ্ট করে। সুবহানাল্লাহ। রাসূল বলেন, ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আর পিতামাতার অসন্তুষ্টি যদি কারো উপরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে অসন্তুষ্ট থাকে। এই জন্য পিতামাতার সন্তুষ্টি মানে কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। পিতামাতার অসন্তুষ্টি মানে আল্লাহর অসন্তুষ্টি। এই জন্য রাসূল বলেন, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বানী ইসরাঈলের ভিতরে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাযা রাব্বুকা, তোমাদের রব তোমাদের জন্য আবশ্যকীয় করে দিয়েছেন, আয় ফরজা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন এখানে একটা বিষয়, সর্বপ্রথম আল্লাহ বললেন আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না, এবং এরপরেই বললেন পিতামাতাকে অসন্তুষ্ট করা যাবে না, পিতামাতার সাথে কি করতে হবে? সদ্ব্যবহার করতে হবে। তাহলে এখান থেকেই বোঝা যায় আল্লাহর হুকুম পালন করার পরেই পিতামাতার হুকুম পালন করতে হবে, কারণ আল্লাহ পাক তার হুকুম, তার বিধান পালন করার পরেই যে বিধানটা নিয়ে আসছেন সেটা হচ্ছে হলো পিতামাতার বিধান পালন করা। কিন্তু এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোন মাখলুককে সন্তুষ্ট করতে গিয়ে, কোন মাখলুকের আনুগত্য করতে গিয়ে আল্লাহ পাকের নাফরমানি করা যাবে না।
তাহলে পিতামাতার আদেশ পালন করতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর বিধানাবলীর বাহিরে না যাবে। যখন আল্লাহর বিধানাবলীর আল্লাহর আদেশের বাহিরে যাবে তখন আর তাদের হুকুম পালন করা যাবে না। আয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের সাথে এমন আচরণ করতে হবে যে আচরণের মাধ্যমে তারা কখনো কষ্ট পাওয়া তো দূরের কথা, উফ শব্দটা যেন উচ্চারণ করতে না পারে। এটা হচ্ছে হলো একটা তাফসীর। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হচ্ছে হলো যে পিতামাতা যদি কখনো কোনো কাজের হুকুম করে সেখানে কাজ করতে হবে। পিতামাতা কেন হুকুম করলো, এই হুকুমের কারণে উফ শব্দ বা মুখের ভিতরে একটা বক্রতা আনাও আল্লাহ রাব্বুল আলামিন কি করেন নাই, বৈধ করেন নাই। তাহলে পিতামাতাকে উফ শব্দ বলানো যাবে না, এবং পিতামাতা যদি কখনো কোনো ধরনের হুকুম করে সেই ক্ষেত্রেও নিজের ভিতরে উফ শব্দ উচ্চারণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতা উভয়ে অথবা যখন একজন বৃদ্ধ অবস্থায় অবনীত হবে তখন তোমরা তোমাদের রহমতের ডানা, ভালোবাসার ডানা, সহমর্মিতার ডানাকে তাদের পিছনে বিছিয়ে দাও, অর্থাৎ তাদের সাথে নম্র আচরণ করো। কারণ পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার মন মেজাজগুলো ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। ছোট বাচ্চা যখন একজন বাবাকে প্রশ্ন করে একটা বিষয়কে নিয়ে হাজারবার ছোট সন্তান বাবাকে প্রশ্ন করে নাকি করে না? ঠিক তেমনি ভাবে একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তার স্মৃতিশক্তি, জেহেন শক্তি দুর্বল হয়ে যায়। এই জন্য অনেক সময় স্মৃতিশক্তির দুর্বলতার কারণে, বার্ধক্যের কারণে অনেক সময় নানান ধরনের কথা বলবে, কারণ মনে থাকবে না। এখন খাবার পর তুমি যদি দুই মিনিট পরে জিজ্ঞাসা করো বাবা কি খেয়েছো, তখন বলবে আমি কিছু খাই নাই, আমাকে খেতে দেয় নাই। পাঁচ মিনিট পরে যদি মাকে জিজ্ঞাসা করো মা তুমি কি খাবার খেয়েছো, বলবে না আমি এখনো খাই নাই। এই জন্য এই জাতীয় কথায় কখনো বিরক্ত হওয়া যাবে না, বরং তোমরা কি করো, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল মিনার রাহমা, তোমাদের রহমতের ডানা তোমাদের পিতামাতার জন্য বিছিয়ে দাও। এরপরে যখন পিতামাতা দুনিয়া থেকে চলে যাবে অথবা দুনিয়াতেই জীবিত থাকবে, তখন তোমরা পিতামাতার সাথে সদ আচরণ করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকো, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও পরওয়ারদিগারে আলম, আমি শিশু অবস্থায় আমার পিতামাতা যেভাবে আমাকে লালন পালন করেছে, আমার পিতামাতা শিশু অবস্থায় যেভাবে নিজে না খাইয়ে আমাদেরকে খাইয়েছে, যেভাবে আমাদের সব সময় ভালো জিনিসগুলো প্রাধান্য দিয়েছে, ও রব, আজকে আমার পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, আজকে আমার পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে, তাদের সেবা শ্রদ্ধা ঠিক মতো করতে পারি নাই। এই জন্য তিনারা যখন ছোট ছিলেন, ছোট অবস্থায় তিনারা আমাদেরকে যেভাবে লালন পালন করেছে, আজকে তিনি কবরে আছে, ও রব্বুল আলামিন, কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। শিশু অবস্থায় তিনারা আমাদেরকে যেভাবে লালন পালন করেছে, আপনি কবরের জগতে তাদেরকে শিশুদের মতো লালন পালন করুন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিছে কিভাবে পিতামাতার জন্য দোয়া করতে হবে। এই জন্য যাদের পিতামাতা দুনিয়ায় নাই বা বৃদ্ধ হয়ে গেছে, তাদের সকলের জন্য জরুরি এরকম পিতামাতার জন্য সবসময় রহমতের দোয়া করা, বেশি বেশি নামাজের পরে দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ও আমাদের প্রতিপালক, ইরহামহুমা, আপনি তাদের দুজনের উপরে রহম করেন, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে তারা আমাদেরকে শিশু অবস্থায় লালন পালন করেছে। একটা বাচ্চা মানুষ করা, একটা বাচ্চা লালন পালন করা কতটুকু কষ্ট সেটা পিতামাতা বোঝে, আমি আর আপনি বুঝবো না। আমি আর আপনি তখন বুঝবো যখন আমার আপনার সন্তান সন্ততি লালন পালন করার দায়িত্ব এসে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারে মানুষদেরকে জানাইয়া দিলেন। আর আল্লাহ রাসূল কি বললেন? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো তোমাদের মায়ের পায়ের নিচে। তার মানে কি মায়ের পায়ের নিচে খুললে জান্নাত পাওয়া যাবে? বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে হলো মায়ের খেদমতের মাধ্যমে এরপরে জান্নাত অর্জন করে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের ভিতরে জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য মসজিদের মেম্বারে উঠছেন। হঠাৎ তিনি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। জুমার নামাজ শেষ হবার পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনতে আপনার পেছনে বহুবার জুমার খুতবা শুনেছি, বহুবার জুমার নামাজ আদায় করেছি, কিন্তু আজকে তিনি সিঁড়িতে প্রথম পা রাখলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতেও পা রেখে আমিন বললেন, এর কারণ কি আমাদেরকে একটু জানান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে আমার নিকটে পাঠায়া দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার নিকটে পাঠিয়েছে তিনটা দোয়া করার জন্য। বলেন কয়টা দোয়া? তিনটা দোয়া করার জন্য।
এক নম্বর দোয়া হলো, কোন ব্যক্তি যখন আপনার নাম শুনে এরপরে আপনার উপরে দরুদ পড়ে না, সেই ব্যক্তি ধ্বংস হোক, আপনি বলুন আমিন। রাসূল কারীম বলেন, যখন জিবরাইল এই দোয়া করলো এবং আমাকে আমিন বলতে বলল, আমি সাথে সাথে বললাম আমিন। দ্বিতীয় নাম্বার, যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তির পিতামাতা উভয় অথবা উভয়ের যে কোনো একজন দুনিয়ায় জীবিত রয়েছে, এরপরেও তাদের খেদমতের মাধ্যমে জান্নাতকে নিজের জন্য আবশ্যক করে নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক, আপনি বলুন আমিন। রাসূল বলেন, জিবরাইল এই দোয়া করার পরে আমি বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখি, তখন জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজেদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করাতে পারল না, আপনি ওই ব্যক্তির জন্য ধ্বংস কামনা করুন, সেই ব্যক্তি যেন ধ্বংস হয়, আপনি বলুন আমিন। আমি বললাম আমিন। তিনটা দোয়া করলো, তিনটা দোয়ার ভিতরে আমিন বলল। তাহলে দ্বিতীয় নাম্বার দোয়া ছিল যে এই ব্যক্তি পিতামাতা পাওয়ার পরে অথবা উভয়ের যে কোনো একজনকে পাওয়ার পরে নিজেদের জন্য জান্নাত তৈয়ার করতে পারল না, সেই ব্যক্তি যেন ধ্বংস হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো মায়ের পায়ের নিচে। এই জন্য পিতামাতার কখনো অবাধ্য হওয়া যাবে না। এই জন্য পিতামাতার হক হলো চোদ্দটা। কয়টা? জোরে বলেন, পিতামাতার হক কয়টা? চোদ্দটা। একটা পিতামাতা তার সন্তান থেকে চোদ্দটা জিনিস পায়, চোদ্দটা। এক নাম্বার হচ্ছে হলো পিতামাতা যেই জিনিসগুলো পায় এটা দুই ভাগে বিভক্ত। পিতামাতা জীবিত থাকা অবস্থায় সাতটা হক পায়, পিতামাতা মৃত্যুবরণ করার পরে সাতটা হক পায়। কাদের কাছ থেকে? সন্তানদের কাছ থেকে। জীবিত থাকা অবস্থায় যে সাতটা হক পায়, এক নাম্বার হচ্ছিল আজমত, অর্থাৎ পিতামাতাকে সম্মান করতে হবে। কি করতে হবে? সম্মান করতে হবে। দ্বিতীয় নাম্বার মহাব্বত, পিতামাতাকে পিতামাতাকে অন্তর থেকে ভালোবাসতে হবে। ভালোবাসা না, অন্তর থেকে ভালোবাসা। দ্বিতীয় নাম্বার হলো পিতামাতাকে অন্তর থেকে ভালোবাসতে হবে। তৃতীয় নাম্বার হলো ইতাআত, পিতামাতার আনুগত্য করতে হবে। পিতামাতা যে হুকুমগুলো করে সেই হুকুমগুলা সঠিকভাবে পালন করতে হবে। চার নাম্বার হলো খেদমত, পিতামাতার খেদমত করতে হবে, পিতামাতা খেদমত করতে হবে। একটা বিষয় মনে রাখবেন, আমরা অনেক সময় যারা বিয়ে শাদী করেছি, আমরা অনেক সময় খেদমতের দায়িত্বটা আমাদের স্ত্রীদের উপরে চাপায় দিই। শ্বশুর শাশুড়ির খেদমত করা স্ত্রীদের উপরে দায়িত্ব না, পিতামাতার খেদমত করা সন্তানের উপরে দায়িত্ব। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব নিজেরা নিজেদের পিতামাতার খেদমত করার জন্য। একজন পরের মেয়ে, সে আমার আপনার বাবার খেদমত কতটুকু করতে পারে? আমি আর আপনি যতটুকু পারবো তারা ততটুকু পারবে? বলেন, পারবে? আমার আপনার দিল থেকে খেদমত যতটুকু আসবে তাদের কি আসবে? ততটুকু আসবে না। আপনি যতই বলেন আমার স্ত্রী অনেক ভালো, আমার স্ত্রী অনেক, ওইটা মেনে নেওয়ার বিষয় না। আমার আপনার পিতামাতা তারা আমাকে ছোট থেকে বড় করেছে, আমার আপনার খেদমতের ভিতরে আমি আপনি যখন তাদের খেদমত করব, সেই খেদমতের ভিতরে যতটুকু এরকমভাবে দিলের তামান্না থাকবে, দিলের ভিতরে একটা জোশ থাকবে, এই জোশটা অন্য কারোর মধ্যে আসবে না। এই জন্য খেদমত করা, পিতামাতার খেদমত নিজের করতে হবে। আপনি নিজে করেন, হ্যাঁ অনেক সময় নিজে কর্মব্যস্ততার কারণে করতে পারি না, সেই ক্ষেত্রে আমাদের স্ত্রীরা বা অন্যরা সাহায্য সহযোগিতা করতে পারে। তার মানে এই নয় আমি আর আপনি পরিপূর্ণ তাদের খেদমত থেকে বিরত থাকবো। এই জন্য চার নাম্বার তাদের হক হলো খেদমত করা। পাঁচ নাম্বার হলো ফিকরে রাহাত, পিতামাতা কিভাবে শান্তিতে থাকতে পারে সেই চিন্তা ফিকির আমার আপনার মনের ভিতরে থাকতে হবে। এটা পিতামাতার হক, এটা পিতামাতা আমার আপনার কাছে প্রাপ্য। রফে হাজাত, ছয় নাম্বার হলো তাদের প্রয়োজনগুলো মিটাইয়া দেওয়া, তাদের প্রয়োজন মিটাতে হবে। আমি আর আপনি অনেক বড় চাকরি করি, আমার আপনার সন্তান, আমার আপনার স্ত্রী কত ভালো ভালো খাবার খায়, কত ভালো ভালো পোশাক পরিধান করে, কিন্তু যেই পিতামাতা আমাকে আপনাকে জন্ম দিল তারা কি সেভাবে খেতে পারে? তারা কি সেভাবে পোশাক পরিচ্ছদ পরতে পারে? তাদের বিছানা, তাদের শোয়া, তাদের খাবার দাবার কি আমার আপনার মতো? যদি আমার আপনার মতো না হয় তাহলে অন্তরে একটু বাড়ি লাগা দরকার। এটা পিতামাতার হক। পিতামাতা কিভাবে শান্তিতে থাকতে পারবে সেই চিন্তা ভাবনা করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনাঢ্য বানিয়েছেন, আল্লাহ পাক আপনাকে টাকা পয়সা দিয়েছেন, তাহলে পিতামাতার খেদমতের ব্যবস্থা আপনি করেন। আপনার বাড়ির ভিতরে একটা রুম আছে, সেই রুমের ভিতরে ঠান্ডা লাগে, তো আপনি একটা এরকম ভাবে হিটার কিনে দেন যে রুমটা গরম হয়, এটাও একটা পিতামাতার খেদমত। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার শরীরের ভিতরে রক্ত জমে যায়, রক্ত ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে। তো আমরা এতটুকু খেদমত যদি করতে পারি, আর এই খেদমতের মাধ্যমে যদি পিতামাতা মন থেকে একবার দোয়া করে, ফুস্তু বিরব্বিল কাবা, কাবার রবের শাফাআত আমি আর আপনি কামিয়াব। দোয়া এবং বদদোয়া, দোয়া এবং বদদোয়া এটা কখনো চেয়ে পাওয়ার মতো জিনিস নয়। আমি আপনার সাথে দুর্ব্যবহার করে আমি আপনাকে যতই সরি বললাম, আপনার কাছ থেকে যতই নেক দোয়ার আশা করলাম, এটা আমার বোকামি হবে। আপনাকে আমি সরি না বলে যদি এমন কোনো কাজ করি যে কাজের মাধ্যমে আপনার উপকার হলো এবং আপনি আমার উপরে রাজি হয়ে গেলেন, হাত উঠিয়ে দোয়া করার কোনো প্রয়োজন পড়বে না। দিল থেকে যে বলবে এটাই দোয়া। এই জন্য দোয়া এবং বদদোয়া এটা হচ্ছে হলো পাওয়ার জিনিস, চাওয়ার জিনিস না। মোহতারাম হাজরিন, এই জন্য পিতামাতার ছয় নাম্বার হক হচ্ছে হলো ফিকরে রাহাত, তাদের শান্তি কিভাবে আসে সেই বিষয়ে চিন্তা ভাবনা করা, তাদের প্রয়োজনগুলা মিটিয়ে দেওয়া। আর সাত নাম্বার হচ্ছে হলো মাঝে মাঝে তাদের সাথে দেখা সাক্ষাৎ করা। অনেক সময় অনেক মানুষ বিভিন্ন ব্যস্ততার কারণে শহরে থাকে, পিতামাতা গ্রামে থাকে, সেখানে যেতে পারে না, তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে না। কিন্তু মানুষ যখন বৃদ্ধ হয় তখন তাদের মন চায় সন্তানগুলোকে যেভাবে ছোট অবস্থায় নিজের কোলে পিঠে করে মানুষ করেছে, তাদেরকে যেভাবে বড় করেছে, মন চায় মাঝে মাঝে বড় হয়েছে কিন্তু সেভাবে দেখতে পারে না, হাত দিয়ে ধরে দেখতে পারে না, কিন্তু মন চায় যে সন্তানগুলো যেন সামনে থাকে।
কিছু দরকার নাই, আপনি যে সাক্ষাৎ করেন দেখবেন মনটা ভালো হয়ে গেছে। এই জন্য পিতামাতার যে সাতটা হক জীবিত থাকা অবস্থায় এই সাতটা হক পালন করা আমাদের সকলের জন্যই দরকার। কি দরকার না বলেন? এই সাতটা হক পালন করা আমার আপনার জন্য দরকার না? আর যখন পিতামাতা দুনিয়া থেকে চলে যাবে তখনও তাদের সাতটা হক আছে, এই সাতটা হক আদায় করা। এক নম্বরে দোয়ায়ে মাগফিরাত, পিতামাতা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন তাদের জন্য মাগফিরাতের দোয়া করা, আল্লাহর কাছে ক্ষমার দরখাস্ত করা। এই জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে হলো ইসালে সওয়াব, মাঝে মাঝে পিতামাতার কবরের পাশে গিয়ে এরকম ভাবে সওয়াব রিসানি করা। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস করে এর সওয়াবগুলো পিতামাতার কবরে পৌঁছে দেওয়া। আপনি কবরের কাছে আসতে না পারেন, বাসায় থেকে এই কাজটা করেন, অসুবিধে নাই তো, হাত তুলে দোয়া করার প্রয়োজন নাই। আপনি মন থেকে বলেন যে আল্লাহ, আমি এই তেলাওয়াত করছি, কোরআন তেলাওয়াত, এই তাসবিহ তাহলিলের সওয়াবটুকু তুমি আমার বাবার কবরে পৌঁছে দাও, আমার মায়ের কবরে পৌঁছে দাও। এভাবে মনে মনে নিয়াত করে পড়েন, হুজুর ডেকে দোয়া করানোর প্রয়োজন নাই, আপনি নিজে নিজে পড়েন, হয়ে যাবে। ইসলাম এত কঠিন কোনো বিষয় নয় যে আপনাকে এরকমভাবে দলবদ্ধভাবে মসজিদের পাশে কবরস্থান আছে সেখানে যেতে হবে, হুজুরকে ডাকতে হবে, মুয়াজ্জিন সাহেবকে ডাকতে হবে, সকলে এরকমভাবে দরুদ ইস্তেগফার তাসবিহাত করে এরপরে হাত উঠে দোয়া করতে হবে জোরে জোরে, দরকার নাই। আপনি নিজে ঘরের ভিতরে বসে থেকে পিতামাতাকে স্মরণ করে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমি এই দোয়াটা করলাম, আপনি আমার পিতামাতার কবরে হাদিয়া হিসেবে পৌঁছাইয়া দেন। তাহলে দ্বিতীয় নাম্বার হলো ইসালে সওয়াব, দোয়ায়ে মাগফিরাত, ইসালে সওয়াব। তৃতীয় নাম্বার হচ্ছে হলো ইকরামে আহবাব আহলে কারাবাত, পিতামাতার সমবয়স্ক যারা ছিল, চাচা, এরকম ভাবে মামা, এই জাতীয় পিতামাতার সমবয়স্ক, মা হলে খালা, ফুপু বা মায়ের বান্ধবী, এই জাতীয় যারা ছিল তাদেরকে সম্মান শ্রদ্ধা করা, তাদের সাথে সদ্ব্যবহার করা। পিতামাতার সাথে যেইভাবে সদ্ব্যবহার করা দরকার, তাদের সাথে তারা যখন দুনিয়া থেকে চলে যাবে তাদের সাথেও সেভাবে সদ্ব্যবহার করা দরকার। এই জন্য তাদের সাথে সদ্ব্যবহার করা। চার নাম্বার হলো এই সমস্ত ব্যক্তিদের হাজত যদি পূরণ করার অ্যাবিলিটি থাকে, কোনো ব্যক্তির যদি এই সমস্ত পিতামাতার আত্মীয় স্বজন যারা আছে তাদের বিভিন্ন হাওয়ায়েস, তাদের প্রয়োজনগুলো যদি মেটানোর মতো যোগ্যতা থাকে, তাদের যথাসম্ভব সেই প্রয়োজনগুলো মিটাইয়া দেওয়া। ছয় নাম্বার, পাঁচ নাম্বার, পিতামাতা এরকমভাবে মৃত্যুবরণ করার পূর্বে যদি কোনো ওসিয়ত করে যায় যে আমি তোমাকে ওসিয়ত করে গেলাম, এই কাজটা করে দিও, আমি জীবদ্দশায় এই কাজটা করতে পারলাম না, তুমি এটা পূরণ করে দিও, এই ধরনের ওসিয়তগুলো পূরণ করা। জায়েজ ওসিয়ত যেগুলো আছে, জায়েজ, হারাম নয়, এই ওসিয়তগুলো পূরণ করা। ছয় নাম্বার হলো এরকমভাবে পিতামাতার কবরের মাঝে মাঝে গিয়ে এরকমভাবে দোয়া করা। এই কাজগুলো যদি আমি আর আপনি করতে পারি, পিতামাতার রুহানিয়াত আমার উপর আসবে, আমার আপনার সন্তানগুলোও তখন আমার আপনার হকগুলো আদায় করবে।